বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে দেশে ফিরে উঠবেন গুলশান 2 এর 196 নম্বর বাড়িতে, যা 181 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর তার মা খালেদা জিয়ার নামে বরাদ্দ করা হয়। সম্প্রতি 2025 সালে 4 জুন সরকারিভাবে নামজারির কাগজ খালেদা জিয়ার হাতে তুলে দেওয়া হয়। বাড়িটি সংস্কারের কাজ ইতিমধ্যে শেষ হয়েছে এবং এটি বসবাসের উপযোগী। 3 bedroom, drawing, dining, living room, swimming pool এবং একটি সুন্দর বাগান সহ আধুনিক সুযোগ সুবিধা রয়েছে এখানে, যার নিরাপত্তায় নিয়োজিত 10 পুলিশ সদস্য। তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান লন্ডনে যাওয়ার আগে বাড়িটি পরিদর্শন করেছেন। বিএনপি সূত্রে জানা গেছে, জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণার পরপরই দেশে ফিরবেন তারেক রহমান এবং পরিবারের সঙ্গে এই বাড়িতে উঠবেন। এর আগে খালেদা জিয়াকে 1982 সালে ক্যান্টনমেন্ট আর একটা বাড়ি বরাদ্দ দেওয়া হলেও 2010 সালে আদালতের আদেশে সেখান থেকে উচ্ছেদ করা হয়। এরপর তিনি বর্তমানে ফিরোজা নামের ভাড়া বাসায় অবস্থান করছেন।